আপনারা যখন ফেসবুক লগ ইন করেন, অর্থাৎ প্রথম অবস্থায় ফেসবুক খুলেন, জেনে হোক বা না জেনে হোক, মোবাইল নাম্বার অথবা ইমেল নাম্বার দিয়ে আপনারা যখন অ্যাকাউন্ট করেন, তখন আপনারা নোটিফিকেশন যদি অন করে থাকেন, তাহলে বিভিন্ন ধরনের নোটিফিকেশন আপনাদের ইমেল দিয়ে হলে ইমেল আসবে অথবা মোবাইল নাম্বার দিয়ে মোবাইল আসবে। তো বন্ধুরা, আপনি চাইলে আপনার মোবাইল নাম্বারে যে ফেসবুকের নোটিফিকেশনগুলো আসে সেগুলো বন্ধ করতে পারেন। সেগুলো কিভাবে বন্ধ করবেন আজকের এই ভিডিওতে আমি দেখিয়ে দিব। তো বন্ধুরা, ভিডিও স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওতে পাশেই থাকবেন। তো চলে যাচ্ছি মূল ভিডিওতে। মোবাইলের নোটিফিকেশন অফ করার জন্য আপনারা প্রথমে ফেসবুকে প্রবেশ করবেন। ফেসবুকে প্রবেশ করার পরে আপনারা চলে যাবেন আপনাদের এই যে রাইট সাইডে দেখেন থ্রি লাইন অপশন আছে, এই থ্রি লাইন অপশনে সেটিং আইকন চলে আসছে। আপনারা এই সেটিং আইকনে ডাইরেক্ট টাচ করে দিবেন। টাচ করার পরে একটু নিচের দিকে যাবেন। নিচের দিকে গেলে দেখেন এখানে একটা অপশন চলে আসছে নোটিফিকেশন। আপনারা এই নোটিফিকেশনে টাচ করবেন। নোটিফিকেশনে টাচ করার পরে দেখেন এখানে অনেকগুলো অপশন চলে আসছে। একটু নিচের দিকে যাবেন, যাওয়ার পরে দেখেন এই যে এখানে আদার নোটিফিকেশন বলে একটা অপশন আছে, এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে দেখেন কতগুলো অপশন চলে আসছে। এখানে দেখেন তিনটা অপশন দেখা যাচ্ছে। একটা হচ্ছে পুশ নোটিফিকেশন, আপনি নোটিফিকেশনটাকে মিউট করে রাখতে পারেন বা পুশ করে রাখতে পারেন। আর একটা হচ্ছে ইমেল নোটিফিকেশন, দেখেন এটা অফ আছে, তার মানে আমাকে ইমেলে কেউ নোটিফিকেশন পাঠাতে পারে না। আর একটা হচ্ছে SMS এর মাধ্যমে নোটিফিকেশন, আমার মোবাইলে SMS এর মাধ্যমে নোটিফিকেশন আসে, এইটা অন আছে। তো আমি যদি চাই যে মোবাইলে কোনো নোটিফিকেশন আসবে না, মোবাইল নাম্বার দিয়ে আমি অ্যাকাউন্ট করেছি বা অন করা আছে, সেটা নোটিফিকেশন বন্ধ করব, তাহলে শুধুমাত্র আপনারা এই যে এই সুইচটা অফ করে দিবেন। এই সুইচটা এভাবে অফ করে দিয়ে ক্লিক করে দিবেন, বাস আপনার মোবাইলে নোটিফিকেশন কোনো আসবে না। তো এখন যদি চান যে জিমেলে নোটিফিকেশন আসুক, তাহলে অবশ্যই এটা অন করে দিবেন। তো এরকম যদি অন করে দেন, দেখেন এখান থেকে আপনার মনে চাচ্ছে যে ইমেলে নোটিফিকেশন বন্ধ করবো অথবা মোবাইলে করব বা নোটিফিকেশন পোস্ট করে রাখবো, রাখতে পারবেন। আর যদি সম্পূর্ণ নোটিফিকেশন বন্ধ করতে চান, তাহলে যে অ্যালাউ নোটিফিকেশন অন ফেসবুক এটা লেখা আছে, শুধুমাত্র এই সুইচ অফ করে দিলেই আপনার নোটিফিকেশন ফেসবুক থেকে আসা বন্ধ হয়ে যাবে। তো বন্ধুরা ভালো থাকবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।